দুর্গাপুরে ভুয়ো কল সেন্টারের পর্দা ফাঁস, গ্রেফতার দুই মহিলা। ভুয়ো কল সেন্টারে বসে সাইবার প্রতারণা, রাতের অন্ধকারে সাইবার সেলের হানা, গ্রেপ্তার দুই, বাজেয়াপ্ত কম্পিউটার, ল্যাপটপ সহ একাধিক মোবাইল। ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুর থানার কমলপুর প্লটে। পুলিশ সূত্রে জানা গেছে, দুর্গাপুর থানার বেনাচিতির কমলপুর প্লটে একটি ভাড়া বাড়িতে দীর্ঘদিন ধরে ভুয়ো কল সেন্টার চলছিল। সেখান থেকেই গিফট কার্ড দেওয়ার নাম করে সাইবার প্রতারণা চলত। প্রতারণার শিকার হয়ে বহু মানুষ রাজ্যের বিভিন্ন প্রান্তে সাইবার থানায় অভিযোগ করেছিল। তদন্ত শুরু করে রাজ্য পুলিশের সাইবার বিভাগ। কমলপুর প্লটের একটি ভাড়া বাড়িতেই চলছিল এই চক্র, এমনটাই উঠে আসে পুলিশি তদন্তে। শনিবার রাতে আসানসোল সাইবার বিভাগের ইন্সপেক্টর বিশ্বজিৎ মুখোপাধ্যায় বলেন, গিফট কার্ড স্ক্যাম চলত, গিফট কার্ড দেওয়ার নাম করে সাইবার প্রতারণা চক্র চলত। তদন্তের ভিত্তিতে কমলপুর প্লটে হানা দেওয়া হয়। গ্রেপ্তার করা হয় দুই মহিলাকে। বাজেয়াপ্ত হয়েছে বহু নথি, একাধিক মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার। এই চক্রের সাথে আরও কেউ জড়িত আছে কিনা সে নিয়েও তদন্ত শুরু হয়েছে।
এসেছিলেন স্যার, কিসের রেড হলো?
না না, এটা অ্যাকচুয়ালি কল সেন্টার ছিল, এটা এটা এটাকে গিফট কার্ড স্ক্যাম বলা হয়। কল সেন্টার ছিল, তো মানুষকে বোকা বানিয়ে গিফট কার্ডের নাম করে এরা বোকা বানিয়ে টাকা তুলতো।
কোনো অভিযোগ জমা পড়েছিল আপনাদের কাছে?
না, আমাদের সোর্স ইনফরমেশন ছিল এটা। আর বাকিরা সাহেবদের বলবে।
কতজন কতজন কতজনকে পেলেন?
দুজনকে আপাতত অ্যারেস্ট করেছি, মাথায় আরও কেউ আছে, তদন্ত চলছে, দেখছি বাকিদেরকে।
এরা কিরকম কি ধরনের প্রতারণা করতো?
গিফট কার্ড স্ক্যাম বলা হয়। মানুষকে ফোন করে বলতো যে আপনার গিফট কার্ড আছে, গিফট আছে, দিয়ে তার কাছ থেকে ভুলিয়ে বালিয়ে পঁচাত্তর ফিসের নাম করে টাকা নিয়ে নিত। করে তদন্তের ব্যাপার, বেশ কিছু মোবাইল ফোন অনেক কিছু পেয়েছি, ডেটা পেয়েছি, দেখছি কি আছে।
দুজনেই মহিলা।
হ্যাঁ, আপাতত মহিলা মাথায় আছে যারা, দেখে নিচ্ছি আমরা, বাকিটা সাহেবরা বলে দেবেন আপনাদের। ঠিক।